বাঙালি যে আমরা মাথা বুড়া, সেটা আসলে না বলে পারছি না ভাইরা। দেখেন এখানে একটি এত সুন্দর সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও এখানে ব্যারিস্টার সুমন তার নিজেকে জাহির করার জন্য আরেকটি ব্রিজ তৈরি করেছে। এ কি আজব! মানে সরকারি এত টাকা খরচ করে এখানে এত সুন্দর একটি ব্রিজ করা সত্ত্বেও এই পাশাপাশি দুটি ব্রিজের কি দরকার আমার বোধগম্য হয় না। যেখানে আমরা এই বাংলাদেশের আনাচে কানাচে কত মানুষ কত বিপদগ্রস্ত, কত অসহায় অবস্থায় আমরা আছি, সেখানে কিসের জন্য এই পাশাপাশি দুটি ব্রিজ, পাশাপাশি দুটি ব্রিজ কেন? একটা গাড়ি ঘোড়া কোনো কিছু যাইতে দেখি নাই। আমি 1 থেকে 2 ঘন্টা এখানে আসা যাওয়া করছি, মানে অবজারভেশন করছি, পর্যবেক্ষণ করছি, মানুষও আসে না, লোকজনের যাতায়াতও খুবই কম, কিন্তু কোনো গাড়ি ঘোড়া এই পর্যন্ত দেখলাম না, একটা গাড়ি বা একটা সাইকেল, একটা রিক্সা পারাপার হইতে। অথচ এই সামনে একটি মাত্র রাস্তা, এই রাস্তাটির জন্য এখানে দুইটি ব্রিজ। আসলে ভাইরা কেউ যদি এটার উত্তর জানেন তাহলে আমাকে জানাবেন যে এই একটি রাস্তার জন্য কেন এখানে দুটি ব্রিজ, কেন একটি রাস্তার জন্য দুটি ব্রিজ? সরকারি খরচ এত সুন্দর একটি ব্রিজ থাকা সত্ত্বেও কী কারণে এখানে একটি নতুন সাঁকো ব্রিজ করা হয়েছে, এটা আসলে আমার বোধগম্য নয়। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ব্যারিস্টার সুমনের এলাকা থেকে। আপনারা দেখছেন যে সেই ব্যারিস্টার সুমনের এলাকায় যে কী ধরনের নাটকবাজি চলছে বন্ধুরা, যে সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও এখানে আরও বাইপাস, একই সাথে একটি নতুন আরেকটি ব্রিজের দেখা পেলাম আমরা বন্ধুরা। আল্লাহ হাফেজ।